আর আর রবিউল আউয়াল না মানি। আয় খোদার কসম করি কইতি আটা রাজ্যের মাতান নভরিব, ফৈত্যওয়ালাতে ভুসর করা নভরিব, বসন্নগরতে ভুসর করা নভরিব, দোহাজারি মাদ্রাসাতে ভুসর করা নভরিব, জিরি মাদ্রাসাতে ভুসর করা নভরিব। আজিজুল হক জিয়ান হয় ইয়ান ব্যাগ গুণের কথা দরকার। আর আকিদা আমার আকিদা সর্বদিক দিয়ে রমজান বড়, তবে একখান দিক দিয়ে রবিউল আউয়াল বড়। সর্বদিক দিয়ে একদিক দিয়ে ইয়ান আর আকিদা তো হইবে না রবিউল আউয়াল না মানি আ হয়তো রোজার তো বড়, রমজানের তো বড়। কেন রমজান হয় রে আতে রোজা আছে আই বড়, তারাবি আছে আই বড়, আতে সেহরি ইফতারি আছে আই বড়, এতে গাবা আছে আই বড়, আতে কোরআন নাযিল হইয়া আই বড়, আতে শবে কদর আছে আই বড়। এই সব কারণে রমজানে বড় দাবি করে। রবিউল আউয়াল হয়তো কথা ঠিক, তুমি সর্বদিক দিয়ে বড়, বিশ্ব নবীর তো তোমার গর্ব লন্য ভালো ইন্দি তুমি সরো আই রবিউল আউয়াল বিশ্ব নবীর গর্ব লই, এই একখান দিক দিয়ে তোমার তো নাই বড়, ঠিক কিনা দরকার বাতাও না। রবিউন ফি রবিউন ফি রবিউন রবিউন ফি রবিউন ফি রবিউন ওয়া নূরুন ফাওকা নূরিন ফাওকা নূরি জোরুন ফি জোরিন ফি জোরিন সুরুরুন ফি সুরুরিন ফি সুরুরি। একখান সর্বদিক দি বড় আর একখান একদিক দি বড় উচ্ছরা নানা ভরে নামাতের কা এবার আর হওয়া ইতে মূলই ইমামতি করেন আর তার পিছনে একটা দা করি ইমামতি যেতন তাই আর হওয়াতে আত্মা মানা ভরিব, ঠিক নে? ওটা তোর আই জন্ম দিলাম, তোর কথা ধরে আমি রুকু সহিতে করছুম না, তোর খোয়াইছি তুই কর, আ খোয়াইছি আই করছুম, আল্লাহ তোর নাম তার মুক্ত দিয়ে হাত লাগতো না, ঠিক কিনা? দরকার বাতা না। ইমামতের দিক দিয়ে ছেলে বড়, আর সালাম ফিরানোর বাদে সর্বদিক দিয়ে বাবা বড়, ঠিক কিনা? দরকার মাতো না। সর্বদিক দিয়ে নামাজ বড়, শতান দৌড়ানোর দিক দিয়ে আদান বড়, ঠিক না? হাদিস শরীফ লেখা আছে আদান দি বলে, আদান দিলি বলে শতান ফাদি ফাদি দেয়, এনে তাই জানো ফাদি ফাদি ফাদে তো ছোট ফাদি ন, ডর ফাদাও ফাদে, ছোট ফাদাও ফাদে। ওয়ালাহু ফুরসাতুন আও দুরাতুন, বুখারীর riwayat। আদান দৌড়ানোর মধ্যে শতান দৌড়ানোর মধ্যে আদান সরস, নামাজ সর্বদিক দিয়ে বড়, কিন্তু শতান দৌড়াই না পারে। নামাজের নিয়ত বেন্দি আর বদাই গিয়ে বিলিচ্ছে, সারা দিনের দোয়ানোর হিসাব ক্লিয়ার করে দে, ঠিক না বেঠিক? ডর করে মাতো।
একখান সর্বদিক দিয়ে বড়, আর একখান একদিক দিয়ে বড় ফারানো ভরে। সর্বদিক দিয়ে রমজান বড়, একদিক দিয়ে রবিউল আউয়াল বড়। ও বা রমজান তুই বড় হলে তাহলে কিন্তু রোজা লই, তারাবি লই, কোরআন শরীফ না লই দিয়ে লই, সবে কদর লই, ইন বিয়াক কিনে তোন বড় হইলি বিশ্বনবী আনন্দ বিয়ে এবারে তো তোমার গর্ব রান্নাও ভারো মেন আর গর্ব রাখতে আই বড়, ঠিক কিনা ডর করে বাতা না। শুক্রবার হয় নাই বড়, আতে দুনিয়া বানানি শেষ, আদম বানানি শেষ, আদম বৃহস্পতি তুললাম শুক্রবারে। শুক্রবারে মক্কা স্বাধীন, শুক্রবারে মা আয়েশারে নবী শাদী করে, শুক্রবারে সফুরারে হযরতে মুসা আলাইহিস সালাম বিয়ে করে, শুক্রবারে ছয় লক্ষ সত্তর হাজার বনি ইসরাইল ব্যাগুন লই ফেরোইনা পানির ডুবি মরে, শুক্রবারে নূহ আলাইহিস সালামের তুয়ন চালু হই, শুক্রবারে নূহ আলাইহিস সালামের তিনতলা স্টিমার ইরাকের জুদি ফারলে মুক্তি লাভ করে, শুক্রবারে কিয়ামত কায়েম হবে। সব বড় বড় খাম একদিন শুক্রবার এত লাই আয় বড়। সোমবার হয়তো তোর খাচ্ছ চাই রুজি বড় বড় একদিন তুই বলি বিশ্ব নবীর তোর গর্বতকাল অন্য আবার আহা ইন্দি ছোট, ঠিক না বেটি? সোমবার হয় বিশ্ব নবীর গর্ব লই ও শুক্রবার আমি তোমার থেকে এই দিক দিয়া বড় ইয়ান আর রাখি দিয়া, ঠিক কিনা ডর করি মাতন না। আর রবিউল আউয়াল বিরোধী না পক্ষে, সোমবার বিরোধী না পক্ষে? দুই তিন নম্বর, দিনে হয় দায় বড়, রাইতে হয় দায় বড়। আল্লাহ হয় ফ্যানের ফ্যানের নগরিস আই বিশ্ব নবীর ঘন্টায় মেত ফাটারি আনছা, আমার নবীর শুভ সাদেকত ফাটাই। দিনে হয় আয় বড়, আমার প্রথম ভাগে নবী, রাইতে হয় আয় বড়, আমার শেষ ভাগে নবী। আল্লাহ হয় ফেডের ফেডের নগরিবি, সমান অধিকার লইয়ের বাড়ির যাবি, ঠিক কিনা ডর করি মাত না। আর আর রবিউল আউয়ালের বিশ্বাস করি, মিলাদের বলে বিশ্বাস না করি, মিলাদের কাফের উদ্দে বিশ্বাস করে আর একা বিশ্বাস না করতেন। মিলাদ মানে জন্ম, ইয়ে হইতে গোড়া, আর সিরত মানে আগান্যা ফল, আর আগান্যা ফল খাইয়ার ইমানদার হই দেরি, ফল খাই বেলে গোড়ান্যারে বিশ্বাস করা পড়িব না নপরিব? আদিদলকের ওয়াজ শুনি বেল্লাই আদিদলকের জন্ম দিন বিশ্বাস করা পড়িব না নপরিব? আদিদলকের জন্ম নমানিতে ওয়াজ সংসার আইনি বিনি, ঠিক কিনা ডর করে মাথা না।